আন্তর্জাতিক আদিবাসী দিবস উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সম্মানিত আলোচকবৃন্দ, এখানে উপস্থিত সুধীমণ্ডলী, বিভিন্ন মগবান, বালুখালী, জীবতলি, বিভিন্ন উদুকছড়ি থেকে বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত সুধীমণ্ডলী, ছাত্র ছাত্রী বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ, সবাইকে আজকের এই মহতী দিনে আমি আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে বিশেষ করে সমাজের বিভিন্ন পেশাজীবী মানুষের অনেক ব্যক্তিত্ব এখানে উপস্থিত থেকেছেন এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেকে উপস্থিত হয়েছেন। এই ঝড় বাদলের দিনকে উপেক্ষা করে আপনারা একে জমায়েত হয়েছেন। তাই আপনাদের মাঝে কি অনুভূতি আমি জানি না, তবে আমি আমার মাঝে যে অনুভূতি সেটা দেখলাম যে আমাদের জীবন এখন নিরানন্দময়, দুঃখময় জীবনের মাঝেও চাঁদে মেঘলা আকাশে চাঁদ উঠে মেঘকে ঢেকে রাখে, যখন ফাঁকে মেঘের ফাঁকে চাঁদ এক ফালি হাসে, তেমনি আজকে আমাদের দুঃখময় জীবনেও আমি নিজেকে দেখছি যেন আমার মাঝে আনন্দ লাগছে। আপনারা উপস্থিত হয়েছেন যে আমাদের অস্তিত্ব, আমাদের আত্মপরিচয়, আমাদের অধিকার, আমাদের সাংবিধানিক অধিকার, পার্বত্য চুক্তি বাস্তবায়নের আন্দোলনে আপনারা সামিল হওয়ার জন্যে, সংহতি প্রকাশ করার জন্যে, সংগ্রাম লড়াইয়ে একীভূত হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা এগিয়ে যাব, এই প্রেরণা আমরা পেলাম বন্ধুরা। তাই আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আজ ঐতিহাসিক আন্তর্জাতিক আদিবাসী দিবস। এই দিবস সারা বিশ্বে আজ দিবসটি উদযাপিত হচ্ছে। Bangladesh এও ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, Rangamati তেও এই দিবস পালন করা হচ্ছে। এই উদ্দেশ্যে যে 1995 সাল থেকে বিশ্বব্যাপী আদিবাসী জনগণ দিবসটি অধিকার প্রতিষ্ঠার সংগ্রামের প্রেরণা হিসেবে পালন করে আসছে। জাতিসংঘের 2025 সালের ঘোষিত আদিবাসী দিবসের এবারের মূল সুর নিরুপাদিও বলে গেছেন, তবু আমি আবার বলছি, পুনরাবৃত্তি করছি যে Indigenous Peoples and AI, artificial intelligence, oblique defending rights, shaping future. আমরা বাংলাতে অনুবাদ করেছি, আদিবাসী ফোরাম অনুবাদ করেছে। এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা মূল সুর নির্ধারণ করেছি, আদিবাসীদের অধিকার প্রতিষ্ঠা ও ভবিষ্যৎ গঠনে কৃত্রিম বুদ্ধিমত্তার সার্থক প্রয়োগ। আদিবাসীদের এই কৃত্রিম বুদ্ধিমত্তাকে গুরুত্ব দিয়ে এর সার্থক প্রয়োগের মধ্য দিয়ে আদিবাসীদের উন্নয়ন এবং অধিকার প্রতিষ্ঠার লড়াই সংগ্রামে আমাদের প্রয়োগ করতে হবে। বন্ধুরা, ইউরোপীয় ঔপনিবেশিক যুগ থেকে 70টি দেশে বসবাসকারী প্রায় 40 কোটি আদিবাসী জাতিগোষ্ঠীর উপর চলমান শতাব্দীব্যাপী বৈষম্য ও জাতিগত আগ্রাসন জাতিসংঘ স্বীকার করেছে, স্বীকার করে এই দিবসটাকে স্বীকৃতি দিয়েছে এবং প্রতি বছর পালন করা হচ্ছে। জাতিসংঘ এই দিবসটি পালন করে এ কারণে যে জাতিসংঘ আওতাধীন সদস্য রাষ্ট্রসমূহ ও তাদের জনগণকে সচেতন করা, সমর্থন ও সহানুভূতি বৃদ্ধি করা যায়। তাই তো জাতিসংঘ আদিবাসীদের মঙ্গলার্থে দুইবার দুই দশক ঘোষণা করে পালন করেছে। প্রথম আদিবাসী দশক 1995 থেকে 2004 সাল পর্যন্ত দশক, অর্থাৎ দশক ঘোষণা করেছে মানে দৃষ্টি আকর্ষণ সারা বিশ্বের যারা উন্নত দেশের জনগণ, রাষ্ট্র, তাদেরকে কি করা, দৃষ্টি আকর্ষণ করা। দ্বিতীয়বার হলো যে 2005 থেকে 2015 দশক। এরপরে এখন যেটা চলমান বর্তমান সময়ে সেটা হলো আদিবাসী ভাষা দশক 2022 থেকে 2032 পর্যন্ত। কারণ এই আদিবাসীদের অধিকার মূলত তাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, ভাষা, রীতি নীতি, প্রথাগুলো হারিয়ে যাচ্ছে, আমরা হারিয়ে যাচ্ছি। এই হারিয়ে না যাওয়ার জন্যে আমাদের এই ভাষাগুলোকে যাতে সংরক্ষণ করতে পারে, আমাদের অস্তিত্ব, আমাদের জাতীয় অস্তিত্ব যাতে আমরা বজায় রাখতে পারি, সেজন্য এই জাতিসংঘ এই দিবসগুলো পালন করে থাকে। কিন্তু অতীব দুঃখ এবং লজ্জাস্কর যে Bangladesh এ যতবার সরকার এসছে, কোন সরকার এই আদিবাসী অধিকার স্বীকৃতি দেয় নাই। বরঞ্চ কোন কোন জায়গায় দেখা গেছে, আমরা যখন নিজেদেরকে আদিবাসী বলি, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ভাষণে যখনই আদিবাসীদের কথা বললেন, নারী এবং প্রান্তিক জনগোষ্ঠীর কথা বললেন, তখন Bangladesh এর অনেক জনগণ চেঁচিয়ে উঠল। এই পার্বত্য অঞ্চলে, এই বনরূপাতে প্রধান উপদেষ্টাকে বলা হলো ক্ষমা চাইতে হবে, না হলে পদত্যাগ করতে হবে। বন্ধুরা, কি মানসিকতা, কি মনুষ্যত্ববোধ, কি মানুষ আমরা, যে মাননীয় প্রধান উপদেষ্টা আদিবাসী বলাতে অপরাধ করে ফেলেছে। তাই আমরাও আদিবাসী হয়ে আজকে অপরাধ করেছি। তাই তো এটা তো আপনি বাঙালি, আপনি পরিচয় দেন না, আমাদের তো আপত্তি নাই। কিন্তু আদিবাসী কি? অনেকে বলে এরা তো পাহাড়ি, এরা তো উপজাতি, এরা তো ক্ষুদ্র নৃগোষ্ঠী, এরা তো জুম্ম, এরা আদিবাসী, এটা কি আবার? তো এরা কয়টা বলে? কিন্তু বিষয়টা হলো আদিবাসী শব্দটি আমাদের দেশে খুবই বিতর্কিত, ভুল বুঝাবুঝি হয়। জাতিসংঘ এই সংজ্ঞাটি কাদের এমন তো আছে, তাদের চেনার জন্য, বোঝার জন্য কারা আদিবাসী এটা বোঝার জন্য জাতিসংঘ একটা সংজ্ঞা নির্ধারণ করেছে, কারা আদিবাসী হবে, তাদেরকে যাতে করে অধিকার দেওয়া যায়, মানুষ হিসেবে তাদের যাতে অধিকার দেওয়া যায়। যে এবারে দেখেন না, জাতিসংঘের যে উন্নয়ন প্রোগ্রাম ঘোষণা করেছে তাতে বলা হয়েছে কাউকে পিছনে রেখে যাবে না, পিছনে রেখে উন্নত করা যাবে না, পৃথিবী উন্নত হবে না। যেমন আপনাদের বংশে, আমি সাধারণ ছোট করে আকারে বলছি, আপনাদের বংশে যদি সব কিছু লোক পিছিয়ে থাকে, ওনারা যারা ভালো খাইতেছে, ভালো চলতেছে, ওনাদের তো চাপাচাপি করবে। এটা তো আপনাদের দেখলেও খারাপ লাগে, খাইতে পারছে না, চিকিৎসা পাচ্ছে না, শিক্ষা পাচ্ছে না, তখন তো আপনাদের চাপবে। তাই Bangladesh এর মানুষ যারা বৃহত্তর জনগোষ্ঠীর মানুষ, আপনাদের মধ্যে গরিব অনেকে আছে, নদী ভাঙনের লোক আছে, খেতে পাচ্ছে না। আপনারা দেখছেন গতকালকে বনরূপাতে একটা মেয়ে, মহিলা, ভদ্র মহিলা, ওনার মেয়েকে বিক্রি করতে আসছে, ধরা পড়েছে। 8 বছর না কিরকম ভাবে আমি চেহারাতে দেখলাম ফেসবুক।
মানুষের লজ্জা। আমরা মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, মানবতা নাই আমাদের। কেন এই দুরবস্থা হবে? কেন মানুষ খেতে পায় না? কেন দারিদ্র? আপনারা জানেন Bangladesh এখন খাদ্য নিরাপত্তা ঝুঁকিতে আছে। 4-5টা দেশের মধ্যে Bangladesh অন্যতম। পরবর্তীতে আরো দুর্ভিক্ষ হবে। এখন অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। যদিও ট্রাম্পকে বোঝানো গেছে যে Bangladesh এ এখন কি 25% না 25% রাজি করানো গেছে, নাহলে কত হয়তো 50%, যেটা এখন ভারতে হয়েছে। ভারতের অপরাধ হলো তুমি কেন রাশিয়ার থেকে গ্যাস তেল কিনেছো, অথচ আমেরিকাও তো কিনে। আমি কিনলে অপরাধ নাই, ঠাকুরে খাইলে সিয়ং, কারাকা খাইলে ভাত, ভারতে খাইতে পারবে না, তাকে এখন 50%। তাহলে গার্মেন্টস শিল্প এখন খুবই ঝুঁকির মধ্যে আছে। কিন্তু Bangladesh কিছুদিনের জন্য ভালো আছে যে ট্রাম্পকে বোঝানো গেছে। তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম যে সেই জনগোষ্ঠী কারা আদিবাসী, সেই জনগোষ্ঠী একটু সময় নেই বন্ধুরা, অনেকে দূর দূরান্ত থেকে বলতেছেন হয়তো এর কি লম্বা লম্বা কথা বলে কি লাভ আছে, কিন্তু আসলাম কষ্ট করে বন্ধুরা, যদি বাড়িতে গিয়ে বলেন আর কি, আর একই কথা আর কি, ওইগুলো শুধু বলে এগুলো গিয়ে কি লাভ, দাঁড়ায় থাকলাম, রৌদ্র খাইলাম, বৃষ্টিতে ভিজলাম, কিন্তু আইসে কি লাভ আপনাদের? এসে তো কি হয়েছে, এখানে সংহতি জানালেন, সবাই আসলাম, সরকার দেখলো, সবাই দেখছে, সাংবাদিক বন্ধুরা দেখছে, ওরা কি লিখবে সেটা ওনারাই জানেন, কিন্তু আমরা তো দেখালাম আমরা ঐক্যবদ্ধ, আমরা আদিবাসী অধিকার চাই, আমাদের Bangladesh এর সামনে সংবিধানে আমাদের স্বীকৃতি চাই, এটা তো আমরা দেখাইলাম। এখন সরকারের ব্যাপার, বৃহত্তর জনগোষ্ঠীর ব্যাপার, আপনারা কতটুকু মানুষ, কতটুকু মানবতা আছে, আমাদেরকে পিছনে রেখে পার্বত্য চট্টগ্রামকে শত্রু ভেবে সে আচরণ করা হলে এটা আপনারা বুঝবেন যে সে আচরণের প্রতিফলন পরিণতি কি হবে। বন্ধুরা, সেজন্য আদিবাসী সংজ্ঞাটি হলো সেই জনগোষ্ঠী যারা বর্তমান রাষ্ট্রীয় সীমানা নির্ধারণের পূর্ব থেকেই ঐতিহাসিকভাবে একটি নির্দিষ্ট অঞ্চলে বসবাস করে আসছে, যারা নিজেরা নিজেদের আলাদা জাতিসত্তা হিসেবে চিহ্নিত করে এবং যারা তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি, প্রথা ও জীবনের ধারা রক্ষা করে চলেছে এবং ঔপনিবেশিক শাসনের ফলে নিপীড়নের অভিজ্ঞতা রয়েছে, ভূমির সাথে যাদের নিবিড় সম্পর্ক এবং রাষ্ট্র গঠন প্রক্রিয়ায় যাদের অংশগ্রহণ প্রক্রিয়ায় অংশগ্রহণ নাই। অর্থাৎ এই জুম্মরা, এই সমতলের আদিবাসীদের রাষ্ট্র পরিচালনার পলিসি মেকিং, অর্থাৎ নীতি নির্ধারণ, রাষ্ট্র কিভাবে চলবে নীতি নির্ধারণে আমাদের কোনো অংশগ্রহণ নাই। যেমন দেখেন না কয়টা কমিশন করেছে বর্তমান সরকার। যে সরকার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ফেসিবাদী সরকারকে পতনের মধ্য দিয়ে নতুন Bangladesh গড়ার প্রত্যয় ঘোষণা করেছে, সেই সরকার কি করলো যে সেই সরকারের মধ্যে এখন কি অবস্থা দাঁড়িয়েছে, আমাদের কোনো আদিবাসী রাজাবাবুকে নেওয়ার কথা ছিল, তাকেও নাম কেটে দিয়েছে। একমাত্র নিরুপাদি এবং আরেকজন ভদ্র মহিলা, কি নাম, ইলিরা দেওয়ান, ওনাদেরকে নারী কমিশনে নেওয়া হয়েছে। এই কিছুক্ষণ আগে নিরুপাদি, উনি তো মানবাধিকার কমিশনের সদস্য ছিলেন, এবারে ওনাকে নারী কমিশনে সদস্য বানানো হয়েছে। কিন্তু আমাদের কাউকে নেওয়া হয় নাই। দেবপ্রিয় ভট্টাচার্যের মতো জ্ঞানী গুণীজন কয়জন আছে Bangladesh? কাউকে নেওয়া হয় নাই। তো কেন নেওয়া হয় নাই সেটা আপনারা বুঝেন, আমরা সকলেই বুঝি, বুঝি না তা নয় বন্ধুরা। তাই আজকে এই অবস্থার মধ্য দিয়ে আমাদের এবং এখানে যেভাবে বাস্তবতা আপনারা দেখেন, আমাদের একটা সুখবর জানাচ্ছি, আপনারাও জেনেছেন মনে করি। আমাদের প্রতিবেশী রাষ্ট্র থাইল্যান্ডে গত আজকে হলো 9 তারিখ, 7 তারিখে ওখানে সংবিধানে আদিবাসীদের স্বীকৃতি দিয়েছে, সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে সংবিধানে। এটা একটা সুখবর। কাজে দেশ এগিয়ে যাবে, পিছনে যাবে না, এগিয়ে যেতে হবে। আমাদেরও সংগ্রামী মানসিকতা থাকতে হবে।